হে অর্জুন, এই জড় সৃষ্টির সমস্ত তল এবং ব্রহ্মার উচ্চ জগৎ পর্যন্ত পুনর্জন্ম প্রক্রিয়া চলতে থাকে, কিন্তু হে কুন্তিপুত্র, আমার ধাম লাভ করার পর কোনো মানুষকে আর পুনর্জন্ম নিতে হয় না। গীতা অষ্টম অধ্যায় শ্লোক সংখ্যা ষোলোতম। শ্রীকৃষ্ণ উল্লেখ করেছেন, আব্রহ্ম ভুবনাল্লোকা পুনরাবর্তিনোর্জুন মামুপেত্য তু কৌন্তেয় পুনর্জন্ম না বিদ্যতে। হে অর্জুন, এই ভুবন থেকে ব্রহ্মলোক পর্যন্ত সমস্ত লোকই পুনরাবর্তনশীল, অর্থাৎ পুনর্জন্ম হয়, কিন্তু হে কৌন্তেয়, আমাকে প্রাপ্ত হলে আর পুনর্জন্ম হয় না। বৈদিক গ্রন্থে পৃথিবী অর্থাৎ ধরিত্রীর নিচে সাতটি জগতের অস্তিত্ব, যেমন তল, অতল, বিতল, সুতল, তলতল, রসাতল এবং পাতাল বর্ণনা করা হয়েছে। এগুলিকে বলা হয় নরক বা নরক লোক। এই পৃথিবী জগৎ থেকে শুরু করে এর উপরে সাতটি জগৎ বিদ্যমান। ভূ, ভুবা, স, মহা, জন, তপ এবং সত্য জগৎ। এগুলিকে স্বর্গ বা দেবলোক বলা হয়। ইহুদি তলমুদ গ্রন্থে অর্বত সহিত সাতটি স্বর্গের কথা উল্লেখ করা হয়েছে। ইসলামেও সাতটি স্বর্গীয় জগতের কথা বলা হয়েছে, যার মধ্যে সাতওয়া আসমান সর্বোচ্চ স্বর্গ হিসাবে গণ্য করা হয়েছে। সৃষ্টিতে বিদ্যমান বিভিন্ন গ্রহকে ভিন্ন ভিন্ন লোক বলা হয়েছে। আমাদের ভৌত ব্রহ্মাণ্ডে চৌদ্দটি লোক রয়েছে। এর মধ্যে সর্বোচ্চ হল ব্রহ্মার জগৎ, যাকে বলা হয় ব্রহ্মলোক। এই সমস্ত লোককেও মায়া আধিপত্য বিস্তার করে, তাই এই সমস্ত জগতের বাসিন্দারাও জন্ম মৃত্যুর চক্রের অধীন। পূর্ববর্তী শ্লোকে শ্রীকৃষ্ণ এগুলিকে দুঃখালয়ম ও আশাশ্বতম অর্থাৎ অস্থায়ী এবং দুঃখে পরিপূর্ণ বলে অভিহিত করেছেন। স্বর্গের রাজাও একদিন মারা যায়। পুরাণে বর্ণিত আছে যে একবার ইন্দ্র দেবলোকে বিশ্বকর্মার উপর একটি বিশাল প্রাসাদ নির্মাণের দায়িত্ব অর্পণ করেছিলেন। এই প্রাসাদের নির্মাণ কাজ অত্যন্ত কঠিন ছিল, তাই ক্লান্ত ও পরিশ্রান্ত বিশ্বকর্মা ঈশ্বরের কাছে সাহায্য প্রার্থনা করলেন।
ভগবান সেখানে আবির্ভূত হয়ে ইন্দ্রকে জিজ্ঞাসা করলেন, এই বিশাল প্রাসাদ নির্মাণে কতজন বিশ্বকর্মাকে নিযুক্ত করেছেন? ইন্দ্র হতবাক হয়ে এই প্রশ্নের উত্তর দিতে গিয়ে বললেন, আমার মতে বিশ্বকর্মা একজনই। ভগবান মুচকি হেসে বললেন, এই ব্রহ্মাণ্ড সহ চৌদ্দটি জগৎ আছে এবং এই ব্রহ্মাণ্ডের মধ্যে অনন্ত ব্রহ্মাণ্ডও রয়েছে এবং তাদের সকলের মধ্যে একজন ইন্দ্র এবং একজন বিশ্বকর্মা আছেন। এরপর ইন্দ্র দেখতে পান পিঁপড়ার একটি সারি তার দিকে এগিয়ে আসছে। তিনি অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, এত বড় পিঁপড়ার সারি কোথা থেকে এলো? ভগবান বললেন, এদেরকে আমি ডেকেছি। এরা সবাই পূর্বজন্মে ইন্দ্র ছিলেন, বর্তমানে এরা সকলেই পিঁপড়ার দেহ পেয়েছে। এই বিপুল সংখ্যক পিঁপড়ের সারি দেখে ইন্দ্রের জ্ঞান হারানোর উপক্রম হয়। কিছুক্ষণ পর সেখানে লোমশ ঋষি উপস্থিত হন। তার মাথায় মাদুর এবং বুকে চুলের চক্র ছিল। এই চক্র থেকে কিছু লোম খুলে পড়ছে, যার কারণে চক্রের কিছু কিছু জায়গায় ফাঁকা দেখাচ্ছে। ইন্দ্র ঋষিকে স্বাগত জানিয়ে বিনয়ের সাথে জিজ্ঞাসা করলেন, মহাশয়, আপনার মাথায় মাদুর কেন এবং আপনার বুকে চুলের বৃত্তের অর্থ কী? লোমশ ঋষি উত্তর দিলেন, আমি দীর্ঘায়ুর বর পেয়েছি। এই ব্রহ্মাণ্ডে একজন ইন্দ্রের মেয়াদ শেষ হলে আমার বুকের একটি লোম খসে পড়ে, যার কারণে এই চক্রে ফাঁকা স্থান দেখা দেয়। আমার শিষ্যরা আমার থাকার জন্য একটি ঘর বানাতে চায়। আমি ভাবলাম, আমাদের জীবনটা তো ক্ষণস্থায়ী, এখানে ঘর বানিয়ে কি হবে? তাই এই মাদুর মাথায় নিয়ে চলি, যার দ্বারা বৃষ্টি ও রোদ থেকে রক্ষা পাই। রাত্রিকালে এই পৃথিবীতে বিছিয়ে দিয়ে ঘুমিয়ে পড়ি। ইন্দ্র অবাক হয়ে ভাবলেন, এই ঋষির আয়ুতে বহু ইন্দ্রের আয়ু মিশে আছে, তবুও তিনি বলছেন এই জীবন ক্ষণস্থায়ী, তাহলে আমি কেন এত বড় প্রাসাদ বানাবো? তার তুলনায় আমি অতি নগণ্য। ইন্দ্রের অহংকার চুরমার হয়ে গেল এবং তিনি বিশ্বকর্মাকে প্রাসাদ নির্মাণের কাজ থেকে মুক্ত করলেন। এই গল্পগুলি পড়ার সময় আমাদের ভগবদ্গীতার সৃষ্টিতত্ত্বের বিস্ময়কর অন্তর্দৃষ্টিপূর্ণ অলৌকিকতাকে উপেক্ষা করা উচিত নয়। নিকোলাস কোপারনিকাস হলেন ষোড়শ শতাব্দীর প্রথম পশ্চিমা বিজ্ঞানী, যিনি একটি উপযুক্ত তত্ত্ব প্রতিষ্ঠিত করেছিলেন এবং বলেছিলেন যে সূর্য আসলে মহাবিশ্বের আকর্ষণের কেন্দ্র।
তার আগে পশ্চিমা জগৎ বিশ্বাস করত পৃথিবী মহাবিশ্বের আকর্ষণের কেন্দ্র। পরবর্তীকালে জ্যোতির্বিদ্যায় অগ্রগতির সাথে সাথে এটি জানা যায় যে সূর্য মহাবিশ্বের কেন্দ্র নয়, বরং একটি নক্ষত্রগুচ্ছের কেন্দ্র এবং কেন্দ্রস্থলের চারপাশে ঘূর্ণনকে আকাশগঙ্গা বলা হয়। বিজ্ঞানের আরও অগ্রগতির সাথে সাথে বিজ্ঞানীরা জানতে পেরেছিলেন যে আকাশগঙ্গার মতো অনেকগুলি তারার নক্ষত্রপুঞ্জ রয়েছে এবং তাদের প্রতিটিতে আমাদের পৃথিবীর সূর্যের মতো অসংখ্য তারা রয়েছে। এর বিপরীতে পাঁচ হাজার বছর আগে বৈদিক দর্শনে বর্ণনা করা হয়েছে যে পৃথিবী হল ভূরলোক, যা স্বরলোকের চারিদিকে ঘোরে। এগুলির মধ্যবর্তী অঞ্চলের ভূভারলোক বলা হয়। কিন্তু স্বরলোকও স্থিতিশীল নয়, এটি জনালোকের অভিকর্ষের অধীনে অবস্থিত এবং তাদের মধ্যবর্তী অঞ্চলটিকে মহর্লোক বলা হয়। কিন্তু জনালোকও স্থিতিশীল নয়, এটি ব্রহ্মলোকের চারপাশে ঘুরছে এবং তাদের মধ্যবর্তী অঞ্চলটিকে তপলোক বলা হয়। এটি স্পষ্ট করে যে সাতটি উচ্চ লোক এবং সমানভাবে সাতটি নিম্নলোক রয়েছে। এইভাবে পাঁচ হাজার বছর আগে প্রকাশিত অন্তর্দৃষ্টি অত্যন্ত আশ্চর্যজনক। শ্রীকৃষ্ণ এই শ্লোকে বলেছেন যে মহাবিশ্বের চৌদ্দটি জগতের উপর মায়ার আধিপত্য রয়েছে, তাই এখানকার বাসিন্দারা জন্ম মৃত্যুর আবর্তে আটকে আছে। কিন্তু যারা ভগবানকে লাভ করে তারা মায়ার বন্ধন থেকে মুক্ত হয় এবং মৃত্যুর পর ভৌতিক দেহ ত্যাগ করে তারা ঈশ্বরের পরম নিবাস লাভ করেন। তারা একটি ঐশ্বরিক দেহ লাভ করে, যার মাধ্যমে তারা প্রতিদিন প্রভুর ঐশ্বরিক লীলায় অংশগ্রহণ করে। এভাবে তারা আর এই মায়াময় জড়জগতে জন্ম নেয় না। কিছু সাধক মায়া থেকে মুক্তি পেয়েও পৃথিবীতে ফিরে আসেন, কিন্তু তারা একইভাবে অন্য মানুষকে মায়ার বন্ধন থেকে মুক্ত করার উদ্দেশ্যে পৃথিবীতে অবতারণা করেন। তারা সকলেই মহান অবতার ও পথ প্রদর্শক, যারা মানবতার কল্যাণে নিয়োজিত।